কেউকে ভালোবাসলে হাজার হাজার মাইল দূর থেকেও ভালোবাসা যায়। আজকের কেকটাও তেমনই একটা বাবা ছেলের জন্য ভালোবাসার কেক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বানাচ্ছি 3 পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের কেক। কেকটি ছিল এক প্রবাসী ভাইয়ের অর্ডার, তার ছেলে এবং ওয়াইফের জন্য, মূলত ছেলের জন্যই বেশি। আমাকে বলছিল যে কোনো প্রোগ্রাম নেই, জাস্ট এমনিতে খাওয়ার জন্য আপনি আপনার মতো করে একটা ডিজাইন দিয়ে দেন। তো আমি বলছিলাম ডিজাইন আমাকে সিলেক্ট করে দেন, আমি ওইভাবে বানিয়ে দিচ্ছি। তো ভাইয়া আমাকে এই কেকটা ডিজাইনটি দিয়েছিল এবং আমি এই কেকটাই বানাতে এসে গেছি। আর আমার পেজটি তো নতুন, আপনারা সবাই জানেন যে আমার পুরনো পেজে সমস্যার কারণে আমি নতুন পেজে আপলোড দিই ভিডিও, এবং আপনাদের দেখানোর জন্যই যে আমি কেকগুলো কীভাবে বানাই। পেজটি ফলো করে রাখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার সামনে যায়। এবং যারা ইউটিউব চ্যানেল দিয়ে আমার ভিডিওটা দেখেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ম্যাক্সিমাম কাস্টমারই বাহিরের, কারণ তারা গ্রুপে পোস্ট দেখে তারপর আমার কাছে অর্ডার দেয়। তো আমার আরও সামনে কয়েকটা অর্ডার আছে বাহিরের। আরও এক ভাই আছে বাহিরের, যে প্রায় আমার থেকে কেক নেয়, 3 পাউন্ড 4 পাউন্ড এরকমের, কিন্তু সে কখনোই কোনো কেকের ডিজাইন দেবে না এবং বলবে আপনি যেভাবে ভালো হয় ওভাবেই বানিয়ে দেন। তখন তো আমি মহাচিন্তায় পড়ে যাই, কারণ আমাকে ডিজাইন দিলে আমি ডিজাইন অনুসারে করে দিতে পারি, কিন্তু যখন আমার উপর ছেড়ে দেয় তখন আমার অনেক টেনশন বেড়ে যায়। তো এভাবেই এবারও ভাইয়া অর্ডারটি দিয়েছে, একদিন পর নেবে, কিন্তু ওটাও সে একইভাবে বলে দিছে, আপু আপনার মতো করে বানিয়ে দেন। আমি অনেক রিকোয়েস্ট করছি, ভাই আপনি একটা ডিজাইন দেন, কয় না যেটা ভালো হবে ওটাই আপনি বানিয়ে দেবেন। এবং আমার এক ভাইয়ের কথা বললে ভুল হবে, অনেকজনই এরকম কাস্টমার আমার আছে। বেকিং লাইফে আসলে অনেক রকম মানুষই দেখা যায়, ভালো মন্দ, ভালোর ভাগটাই বেশি, মন্দর ভাগ খুবই কম, সীমিত বলতে গেলে। এবং আমার কেকে এখন পর্যন্ত 100%-এর 100% লোকই ভালো রিভিউ দিয়েছে। কেক নেওয়ার আগে যতই যা বলুক, কেক নেওয়ার পর, কেক খাওয়ার পর তার আর কোনোই কথা থাকে না। আলহামদুলিল্লাহ, আমি এরকম কাস্টমার পেয়ে আমিও খুশি এবং অনেক ভাগ্যবান নিজেকে মনে করি। এবং আমিও আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি, তারা যে বিশ্বাসটা নিয়ে অর্ডার দিয়েছে তাদের বিশ্বাসটার মান যেন থাকে। এত টাকা দিয়ে তারা একটা প্রোডাক্ট নেবে, আর সেটা যদি তাদের ঠিক মতো না হয়, ভালো না হয়, মুখে ভালো না লাগে, তাইলে তাদেরও মনটা খারাপ হয়ে যাবে। এবং দ্বিতীয়বার সে অনলাইনে অর্ডার দেওয়া কেউ বিশ্বাস করবে না। এরকম অনেকেই অনেক সময় হতাশ হয়ে থাকে অনলাইনে অর্ডার দিয়ে, তাই অনেক সময় সাহসও পায় না অনলাইনে অর্ডার দিতে। অনেকে বলেও যে আপু অনলাইনে অর্ডার দিয়ে এরকম এরকম আমরা ঠকেছি। তো আমি চেষ্টা করি যেন তারা এই কথাটা আমাকে অন্তত না বলতে পারে এবং অনলাইনের প্রতি তাদের একটা বিশ্বাস আসুক। আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি নিখুঁতভাবে সব কিছু তাদের দেওয়ার, যেন কেক এবং ডিজাইন সব কিছুই ঠিক থাকে। হয়তো মাঝে মাঝে একটু এদিক সেদিক হয়ে যায় ডিজাইনে, কারণ এক হাতের কাজ একবারের পর দ্বিতীয়বার করতে গেলেই আর দেখা যায় ভালো হয় না।
তো আমি টেস্ট সবসময় ঠিক রাখি। তারপর অনেক সময় আছে কাস্টমার একটু এরকম ওরকম বলে, দাম বেশি আপু, এই সেই, খেয়ে যখন সন্তুষ্ট প্রকাশ করে, দ্বিতীয়বার কিন্তু ওই কাস্টমার আমার রেগুলার কাস্টমার হয়ে যায়। আমি এরকম অনেক কাস্টমার দেখছি, প্রথমবার অনেক কথা বলে, অনেক কিছু করে, কিন্তু দ্বিতীয়বার যখন সে কেক নেয় তখন আর কোনো কথা বলে না, শুধু অর্ডার দেয়। এরকম সুন্দর সুন্দর কেক পেতে এবং ভালো মানের কেক পেতে হইলে আপনাদের অবশ্যই আমার কাছে অর্ডার দিতে হবে। আমার লোকেশন বরগুনা পাথরঘাটা কাকচিড়া। আমি পাথরঘাটা, ডৌতলা, সৎকার, কাকচিড়া সবসময় ডেলিভারি দিয়ে থাকি। মঠবাড়িয়া, বামনা আমি মাঝে মাঝে ডেলিভারি দিয়ে থাকি। প্রয়োজনে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে।